আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন। বুথে বুথে করে দিয়েছেন অনেকে, যারা একটু অভিমান করে দূরে সরে আসেন তারাও চলে আসুন। আমাদের কর্মীদেরকে বার্তা দেবো যে আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন।
বার্তা দিবেন?
বুথে বুথে করে দিয়েছেন অনেকে, যারা একটু অভিমান করে দূরে সরে আসেন।
স্বাগতম, স্বাগতম। শিক্ষিত বেকার যুবতীদের নয়নের মণি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শিক্ষিত বেকার যুবক যুবতীদের নয়নের মণি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বাগতম।
অভিমান করে যারা দূরে সরে আসেন তারা দূরে না থেকে এবার নির্বাচনের জন্য এগিয়ে আসুন, বলছেন হাই ভোল্টেজ তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অতএব সর্ষের মধ্যেই যে ভূত আছে তা প্রমাণ করলেন বিজেপি প্রার্থী নিজেই। খোদ বিরোধী দলনেতার নিয়ন্ত্রিত গড়েই যে গোষ্ঠীকন্দল, তা বৃহস্পতিবার কোলাঘাট দেরিয়াচক বাজারে প্রচারে এসে বুঝিয়ে দিলেন প্রাক্তন বিচারপতি। সাংবাদিকদের সামনেই বিজেপি কর্মীদের উদ্দেশ্যে বলেন, নিজেদের মধ্যে দূরত্ব না রেখে কাজ শুরু করুন। তিনি বলেন, অভিমান করে দূরে না থেকে একসাথে নির্বাচনের কাজে ঝাঁপিয়ে পড়ুন।
কি বার্তা দিবেন?
কর্মীদেরকে বার্তা দেবো যে আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন। বুথে বুথে করে দিয়েছেন অনেকে, যারা একটু অভিমান করে দূরে সরে আসেন তারাও চলে আসুন। আমাদের আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন। বুথে বুথে করে দিয়েছেন অনেকে, যারা একটু অভিমান করে দূরে সরে আসেন তারাও চলে আসুন। আমাদের তো কোনো।
বৃহস্পতিবার সকাল থেকেই কোলাঘাট এলাকায় কর্মীদের নিয়ে প্রচারে নামেন তিনি। এদিন এলাকার একাধিক মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন। বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতিকে কাছে পেয়ে বিজেপি কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
নিশ্চয়ই তারা কিছু চাইছে অন্যরকম, নিশ্চয়ই একটা কোনো অপশাসনের হাত থেকে মুক্তি চাইছে, যে কারণে তাদের এত উন্মাদনা, তাদের এত উচ্ছ্বাস। দেখা যাক।
তেমন মানুষের সাড়া পাচ্ছেন?
হ্যাঁ,
তেমন মানুষের সাড়া পাচ্ছেন?
দেখতে পাচ্ছেন তো, ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া পাচ্ছি মানুষের।
সারাদিন প্রচারে থাকবেন আজকে?
সারাদিন থাকবো। সন্ধে অবধি।
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
হ্যাঁ,
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
কর্মীদেরকে বার্তা দেবো যে আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন। বুথে বুথে করে দিয়েছেন অনেকে, যারা একটু অভিমান করে দূরে সরে আসেন তারাও চলে আসুন। আমাদের তো কোনো মানুষকে গ্রহণ করতে কোনো সমস্যা নেই, আসুন কাজ করুন একসঙ্গে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।